হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য মোহাম্মদপুরে আজকে নিয়ে আসছি চমৎকার একটি পাঁচ কাঠার প্লট, যা অবস্থিত মোহাম্মদপুর সাত মসজিদ হাউজিংয়ে, ব্লক সি পাঁচ নম্বর রোডে আমাদের এই প্লটটি অবস্থিত। চমৎকার একটি প্লট, রাজউক অনুমোদিত এরিয়া, যেখানে জি টু ইলেভেন করার পারমিশন পাবেন পাঁচ কাঠা প্লটের মধ্যে। আশেপাশে সবই বিভিন্ন কোম্পানির ডেভেলপার কোম্পানির ভবন এবং চমৎকার একটি লোকেশন। এ হচ্ছে আমাদের প্লটটি, পাঁচ কাঠার একটি স্কোয়ার প্লট। সামনের রাস্তা হচ্ছে পঁচিশ ফিট, আশেপাশে তো সবই বহুতল ভবন, বহুতল ইলেভেন টুয়েলভ এরকম। এই হচ্ছে আমাদের প্লটটি, পাঁচ কাঠার প্লট, কাগজপত্র একদম আপ টু ডেট করা, একদম নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে আমাদের রাস্তা, পঁচিশ ফিটের রাস্তা। সামনে হচ্ছে বিভিন্ন কোম্পানি, নাবানা কোম্পানি, বিভিন্ন কোম্পানির বহুতল ভবন, ডেভেলপার কোম্পানির। এই হচ্ছে প্লটটি, এই হচ্ছে আমাদের প্লটটি। এই হচ্ছে রাস্তা, প্লটের সামনে পঁচিশ ফিট দক্ষিণ ফেস। যারা সরাসরি মালিকের সাথে কাজ করতে ইচ্ছুক এবং জায়গার প্রয়োজনে সরাসরি মালিকের সাথে কন্টাক্ট, তারা যোগাযোগ করবেন। হচ্ছে আমাদের প্লটটি, চমৎকার প্লট। যারা মোহাম্মদপুর এরিয়াতে জমি কিনে ডেভেলপ করতে চাচ্ছেন তাদের জন্য এই সুবর্ণ সুযোগটি।